হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে ভীষণ মজার লোভনীয় বিকেলের নাস্তা রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি সবার অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি। এই ময়দা দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব। এজন্য দুই কাপ ময়দার সাথে পরিমাণ মতো লবণ দিলাম। এরপর দিলাম এক চামচ চিনি। চিনি দেওয়াতে টেস্টটা অন্যরকম লাগবে। এবার হাত দিয়ে ভালোভাবে শুকনো উপকরণ মিশিয়ে নিয়ে পানি দিলাম পরিমাণ মতো আর মিশিয়ে নিচ্ছি। পানি অল্প অল্প করে দিতে হবে, একবারে দেওয়া যাবে না। এভাবে ডো তৈরি করে নিলাম। এবার এখানে এক টেবিল চামচ সাদা তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এতে করে খেতে অনেক মুচমুচে হবে। তেল দিয়ে মাখা হলে রেখে দেব কিছুক্ষণের জন্য। এবার এখানে কিছু মসুর ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা কড়াইতে ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি। এরপর কোয়াটার চামচ লবণ দিয়ে দিলাম আর দিলাম কোয়াটার চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়া হয়ে গেলে এক কাপ পানি দিয়ে ঢেকে দিচ্ছি সাত মিনিটের জন্য। ফিরে এলাম সাত মিনিট পর। দেখুন ডালের পানি শুকিয়ে ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার আর একটা কড়াই চুলায় দিয়ে কড়াই গরম হয়ে এলে কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প কিছু সরিষার তেল দিয়ে শুকনা মরিচগুলো ভেজে নেব। মরিচগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়েছি। আর এই কড়াইতেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি আগেই করে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন কুচি, অল্প তেল। তেল দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নিচ্ছি।
ভেজে নেওয়া হয়ে গেলে এবার একটা প্লেটে আগেই সিদ্ধ করে রাখা ডাল আর ভেজে রাখা শুকনা মরিচ হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর আগে শুকনা মরিচগুলো পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা আর কিছু কাঁচামরিচ। এভাবেই করে নাস্তার ভিতরে পুর তৈরি করে নিলাম। এবার নাস্তা তৈরি করার জন্য আগেই ডো তৈরি করে রেখেছিলাম। দেখুন সেটা কতটা নরম আর ফুলে গিয়েছে। এবার এই ডোটাকে দুই ভাগে ভাগ করে কেটে নিতে হবে। প্রথম অংশটা একটি রুটির মতো করে বেলে নিচ্ছি। রুটির মতো করে বেলে নেওয়া হয়ে গেলে এর উপরে দিলাম আগেই তৈরি করে রাখা ডালের পুর। ডালের পুর ছড়িয়ে দিয়ে এরপর রোলের মতো করে পেঁচিয়ে নিলাম। এবার ছুরি দিয়ে কেটে স্লাইস করে নিচ্ছি সবগুলো। এভাবেই করে বাকি ডো যেটুকু রয়েছে ওইটাই পুর দিয়ে রোল করে এরপর ছুরি দিয়ে স্লাইস করে কেটে নেব। সবগুলো স্লাইস করে কাটা হয়ে গেলে হাত দিয়ে হালকা করে চাপ দিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে। এরপর একটা ডিমের সাথে পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে চামচ দিয়ে ফেটে নিচ্ছি। এবার কেটে রাখা স্লাইসগুলো একটা একটা করে ডিমে চুবিয়ে নিচ্ছি। এদিকে একটা কড়াই চুলায় দিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে স্লাইসগুলো একটা একটা করে ডিমে চুবিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। এ সময় চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। আর এক পাশ হয়ে গেলে কাঁটা চামচ দিয়ে উল্টিয়ে নিচ্ছি। আরেক পাশটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এভাবেই করে সবগুলো ভেজে নেওয়া হয়ে গেলে নামিয়ে নেব।
আর এভাবেই তৈরি করে নিলাম খুবই মজার লোভনীয় মুচমুচে মসুর ডালের নাস্তা রেসিপি। বিকালের নাস্তা অথবা অতিথি আপ্যায়নে এর তুলনা নেই। অসাধারণ একটি রেসিপি এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।